হ্যালো, আসসালামু আলাইকুম। bizbazar bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন একটা জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান ফক্স ওয়েটলেস জর্জেটের মধ্যে একটা ড্রেস। দেখেন একেবারে গর্জিয়াস রাজকীয় একটা ড্রেস, যেটা হচ্ছে টোটাল তিনটা কালার দেখা দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি একটা রানী গোলাপি কালারটা দেখেন, ড্রাগন কালারটা দেখেন, একেবারে দেখেন অসাধারণ, সম্পূর্ণ হেভি ওয়ার্ক করা একটা ড্রেস। দেখেন নেক পোর্শনটাতে থাকছে দেখেন কাজ করা। এটা সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত এবং বডি থাকছে 36 থেকে 46 পর্যন্ত। প্যান্ট থাকছে ইন্ডিয়ান টপেটো সিল্কের মধ্যে। ওড়নাটা দেখেন একেবারে অসাধারণ। এটার সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাতে মধ্যে হচ্ছে পার্ল ওয়ার্ক করা থাকছে। এগুলো কিন্তু লক করা, দেখেন এগুলো কিন্তু লক করা, মেশিন ওয়ার্ক করা, এগুলো পার্ল লক করা। ঈদের সময় এমন একটা রাজকীয় ড্রেস না নিলেই নয়। ড্রেসটি থাকছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 42, 44, 45। এটা হচ্ছে টরে কালারের মধ্যে। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, একেবারে অসাধারণ একটা ড্রেস। দেখেন টরে কালার, প্যান্টটা থাকছে ইন্ডিয়ান টমেটো সিল্কের মধ্যে। ব্ল্যাক কালারটা দেখা দিচ্ছি, দেখেন অসাধারণ একটা ড্রেস। হাতার সাইডে দেখেন কি সুন্দর কাজ করা, একেবারে পেটানো কাজ করা। প্যান্টটা থাকছে টমেটো সিল্কের মধ্যে। একেবারে নামমাত্র মূল্যে দিচ্ছি আমরা bizbazar bd-তে। ঈদের এটা হচ্ছে একেবারে নতুন একটা অ্যারাইভাল প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে তিনটা কালার আমি এবার দেখাই দিচ্ছি। একটা হচ্ছে ড্রাগন কালার, একটা হচ্ছে টরে কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। সো আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। bizbazar bd-র সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।